শ্রীমঙ্গলের বেশ কিছু ভ্লগ জমা হয়ে আছে, কিন্তু ওখান থেকে আসার পরে এত বেশি আলসেমি লাগে, আর ইদানিং তো মারাত্মক ঠান্ডা পড়েছে, যার কারণে ভিডিও এডিটই করা হচ্ছে না আমার। তো ওই দিন আমরা চলে গিয়েছিলাম সিলেটের ফেমাস সাত রঙের চা খেতে, সেই সাথে একটু মণিপুরি মার্কেটেও আমরা ভিজিট করেছিলাম। সো হাই, গুড মর্নিং। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর আজকে কিন্তু আমরা এই রিসোর্টটা থেকে চেক আউট করে ফেলবো অ্যান্ড আমরা চলে যাব অন্য আরেকটা রিসোর্টে। এর জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। আর আজকে আমি যে সুন্দর ড্রেসটা পরেছি, এই ড্রেসটার সামনের যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু আমি নিজের হাতেই সেলাই করেছি। আর এটা কিন্তু প্রথম না, এর আগেও আমি বেশ কিছু জামা আমার নিজের হাতে হ্যান্ড এমব্রয়ডারি করেছি। আগে তো আমি খুব একটা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিলাম না, এর জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাট এই কাজটা না আমার খুবই শখের, আর এটার প্রতি আমার আগ্রহটা জন্মায় আমার ভাইয়ের বউকে দেখে। আমার ভাইয়ের বউ অনেক দিন আগে একটা বেডশিট নিজের হাতে সেলাই করছিল, তখন আমি বেশ ছোট, বাট ওই সময় থেকেই মনে মনে ভাবতাম যে আমি বড় হলে আমি নিজেও এরকম করব। তো যাই হোক, শেষবারের মতো শ্রীমঙ্গলের এই সুন্দর সকালটা একটু এনজয় করলাম, যেহেতু কালকে দুপুরের ট্রেনেই আমরা আবার ঢাকায় ব্যাক করব। এইবারের ট্রিপটা আমার লাইফের এখন পর্যন্ত বেস্ট একটা ট্রিপ ছিল। বেশ লম্বা সময় ধরে আমরা শ্রীমঙ্গলে ছিলাম, মানে পাঁচ দিনের মতো আমরা ছিলাম এখানে। আমরা পুরো বছর ধরেই প্ল্যান করে এসেছি যে ডিসেম্বরে লম্বা একটা ট্যুর দিব, অ্যান্ড এই ট্যুরটা হবে একদমই রিল্যাক্সড একটা ট্যুর। যেমন বলতে পারো রিসোর্টের ভিতরে আমরা আমাদের ইচ্ছা মতো টাইম স্পেন্ড করব, দেন আবার মন চাইলে একটু ঘুরতে বের হব, আবার রিসোর্টে এসে চিল করব, এরকম একটা ব্যাপার ছিল আমাদের মাথায়। তো আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা রিসোর্টে ব্যাক করি, আর এসেই তাড়াতাড়ি করে আমাদের ব্রেকফাস্টে সেরে ফেলি। এখান থেকে তো আমার যেতে একদমই ইচ্ছা করছিল না, বাট কি করার, রুমে চলে আসলাম। এসে আমরা আমাদের ব্যাগ ট্যাগ তাড়াতাড়ি গুছিয়ে তারপরে বের হয়ে যাই। আসলে কেন জানি সুন্দর সময় খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা প্রথমে ভাবছিলাম যে পাঁচ দিনের লম্বা একটা ট্যুর, কিন্তু এই পাঁচ দিন যে কিভাবে কেটে গেল আমরা নিজেরাও টের পাইনি। যাওয়ার আগে এই কুটু বাচ্চাটাকে একটু আদর করে নিলাম। ও এত শান্ত, ওর মাথায় হাত বোলায় দিলে ও একদম মাথা নিচু করে দাঁড়ায় থাকে। এরপরে আমরা রওনা দিয়ে দিই আমাদের সেকেন্ড রিসোর্টে যাওয়ার উদ্দেশ্যে, আর ওইটা আমাদের এখান থেকে টোয়েন্টি ফাইভ অর থার্টি মিনিটসের ডিস্টেন্স। তো এই তো চলেও আসলাম। এটা হচ্ছে ব্যাকয়ার্ড রিট্রিট রিসোর্ট। আমরা যেহেতু নেক্সট দিনই চলে যাব, তাই আমাদের হাতে খুব একটা সময় ছিল না যে পুরো রিসোর্টটা এক্সপ্লোর করব। তাই তাড়াতাড়ি করে আমাদের রুমের চাবিটা নিয়ে রুমের ভিতরে জাস্ট লাগেজগুলো রেখেই আমরা বের হয়ে যাই, কারণ বেশ কিছু স্পট আমাদের এখনো ঘুরে দেখা বাকি। সো হাতে সময়ও কম, শীতের বেলা খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়। এরপরে আমরা লাঞ্চ করার জন্য চলে আসি পানসিতে। আর এখানের কথা আমি অনেক শুনেছি, অনেকের মুখে শুনেছি যে এখানের খাবার খুবই খুবই মজা। আমরা যেহেতু এতদিন শ্রীমঙ্গল সিটির বাইরের একটা রিসোর্টে ছিলাম, তাই এটা আমাদের থেকে বেশ খানিকটা দূরে ছিল, এর জন্য আসা হয়নি। বাট আজকে যেহেতু সিটিতে এসেছি, এজন্য ভাবলাম যে লাঞ্চটা এখানেই করি।
আমি তো ভর্তা খেতে খুবই পছন্দ করি, বলতে পারো I am a die hard ভর্তা লাভার। সো আমি অনেকগুলো ভর্তা নিয়েছিলাম আর সবগুলোই আমি একটু একটু করে খেয়ে দেখেছি। প্রত্যেকটা ভর্তাই দুর্দান্ত মজা ছিল, বিশেষ করে আলু ভর্তাটা। আলু ভর্তা খুবই বেসিক একটা ভর্তা, বাট এইখানের আলু ভর্তার taste like it's another level. আমার হাজব্যান্ড খুব একটা ভর্তা পছন্দ করে না, মানে আমার যা যা ভালো লাগে ও একেবারেই তার অপোজিট, কিন্তু ওর কাছে ওই আলু ভর্তাটা অনেক মজা লেগেছে। বাকি ভর্তাগুলো বেশ মজা ছিল। খুব আরাম করে দুপুরের খাবারটা খেয়ে আমরা ওখান থেকে বের হয়ে যাই। এখান থেকে যাওয়ার পথেই খুব সুন্দর একটা রাবার বাগান আমার চোখে পড়ে। জায়গাটা এত সুন্দর অ্যান্ড স্নিগ্ধ ছিল। এই জায়গাটা না আমার কাছে কাইন্ড অফ সুইজারল্যান্ড সুইজারল্যান্ড একটা ফিল দিচ্ছিল। বিশেষ করে এখানে ঢোকার মুহূর্তে যে একটা লাল রঙের গেট ছিল, ওইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তো ঘুরে ঘুরে শুধু ভিডিও করছিলাম, এত সুন্দর একটা জায়গা ছিল এটা। আমার কাছে মনে হয় বাংলাদেশের আনাচে কানাচে অনেক সুন্দর সুন্দর দেখার মতো জায়গা আছে, কিন্তু আমরা আসলে ওই জিনিসগুলোর কদর করতে পারি না। এরপরে আমরা চলে আসি আদি নীলকণ্ঠ টি কেবিনে, আর এখানেই সেই ফেমাস সিলেটের সাত রঙের চা পাওয়া যায়। এই জায়গাটায় বেশ কিছু মণিপুরি দোকানও ছিল, তো আমরা চা অর্ডার করে কয়েকটা দোকান ঘুরে দেখছিলাম যে কি কি কালেকশন পাওয়া যায় এখানে। এরপরে আমাদের সিএনজি আলা মামা বলল যে ভিতরে আরও একটা বড় মার্কেট আছে, ওখানে গেলে আপনারা আরো ভালো কালেকশন পাবেন। তো এই তো দেখতে দেখতে আমাদের চাও চলে আসলো। আমার হাজব্যান্ড এখানে গুনে গুনে দেখছিল যে চায়ে সাতটা লেয়ার আছে কিনা, and to be very honest এটার টেস্ট খুব আহামরি অনেক ভালো ছিল না। এটা শখের বশে জাস্ট একবার ট্রাই করার জন্যই এনাফ। তো যাই হোক, এরপরে আমরা মণিপুরি মার্কেটে চলে আসি, আর এখানে এসে আমি চা গাছের টেবিল দেখছিলাম। টেবিলগুলো খুবই সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লেগেছে। বাট আমার বাসায় আসলে এখন এই টেবিলটা রাখার মতো স্পেস নাই, that's why আমার কেনা হয়নি। পরে যদি ওইভাবে কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই আমি কিনবো, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এরপরে মার্কেটের ভিতরে গিয়ে আমি কিছু তাঁতের থ্রি পিস দেখছিলাম। আমার কাছে তাঁতের থ্রি পিস খুবই ভালো লাগে অ্যান্ড মনে হয় যে তাঁতের থ্রি পিস পরলে দেখতে অনেক বেশি মার্জিত লাগে। মূলত আমি হ্যান্ডলুম তাঁত খুঁজছিলাম, কিন্তু এখানে আসলে হ্যান্ডলুম তাঁত থ্রি পিস পাওয়া যাচ্ছিল না। হ্যান্ডলুমটা হয় কি খুব সফট হয় কাপড়টা, তো পরতেও অনেক বেশি কমফোর্টেবল। তো বেশ কিছু কালার দেখার পরে আমার কাছে এই যে সি গ্রিন কালারটা খুবই ভালো লেগেছে, বিশেষ করে গায়ে ধরার পরে অনেক বেশি সুন্দর লাগছিল আমাকে। আর এদিকে আমার হাজব্যান্ড একটা বেডশিট দেখছিল। আমার হাজব্যান্ডের না কেন জানি বেডশিটের উপরে অনেক বেশি অবসেশন, ও শুধু নতুন নতুন বেডশিট কিনতে পছন্দ করে অ্যান্ড ও এটা নিজেই পছন্দ করে কিনেছে। এরপরে না আমি কিছু মণিপুরি শাড়ি দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর শাড়ি ছিল এখানে, কিন্তু আনফর্চুনেটলি আমার কোনো শাড়ি কেনা হয়নি। কেন জানি শাড়ি কেনার ব্যাপারটাই আমার মাথা থেকে বের হয়ে গিয়েছিল। আমি রিসোর্টে ফিরে আফসোস করছিলাম যে অ্যাটলিস্ট আমি একটা শাড়ি অন্তত কিনতে পারতাম। এরপরে মার্কেট থেকে বের হয়ে আমরা রিসোর্টের দিকে ফিরে যাচ্ছিলাম। আর আজকের ভ্লগটা আমি এইখানেই শেষ করছি। শ্রীমঙ্গল ট্রিপের আরও একটা ভ্লগ আসবে, সো ওই পর্যন্ত ওয়েট করতে থাকো। আর আজকের মতো টাটা।